মিমির কারণে নাকি ভেঙেছিল রাজ ও পায়েলের সম্পর্ক। দীর্ঘদিন পর হলেও সকলের কাছে সে কথা স্বীকার করলেন অভিনেত্রী পায়েল। ক্যারিয়ারের পাশাপাশি পায়েলের ব্যক্তিগত জীবনও ছিল চর্চার কেন্দ্রে। এর অন্যতম কারণ ছিল পরিচালক রাজ চক্রবর্তী। পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন। সম্পর্কের কথা কোনোদিনই খোলাখুলিভাবে স্বীকার করেননি তারা, তবে বিষয়টা চাপাও ছিল না কারো কাছে। ইন্ডাস্ট্রিতে সকলেই এ ব্যাপারে অবগত ছিলেন। শোনা যায়, রাজের জীবনে মিমি চক্রবর্তী পা রাখার পরেই নাকি পায়েলের সঙ্গে দূরত্ব তৈরি হয় তার। বোঝে না সে বোঝে না ছেটেই নাকি মিমি ও রাজের মধ্যে ঘনিষ্ঠতার সূত্রপাত হয়েছিল। দীর্ঘদিন রাজের কোনো কাজ করেননি পায়েল, এমনকি তার ব্যাপারেও মুখ খোলেননি। তবে সম্প্রতি এক টক শোতে অভিনেত্রীর কাছে প্রশ্ন রাখা হলো প্রাক্তনকে নিয়ে। কয়েকজন অভিনেতা এবং পরিচালকের নাম নিয়ে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। নামগুলো শুনেই প্রথমে কোন কথাটা মাথায় আসে পায়েলের? প্রথমে সোমের কথা বললে তিনি বলেন, না, সে খুব ভালো বন্ধু। তারপর হিরণের কথা বললে তিনি বলেন, না, সে নয়। পরে রাজের নাম আসতেই খানিক থমকালেন অভিনেত্রী। পরক্ষণেই আবার মুখে হাসি এনে স্বীকার করলেন রাজই তার প্রাক্তন প্রেমিক ছিলেন। তো বন্ধুরা, রাজ ও পায়েলের প্রেমের কথা শুনে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।